2026কে সামনে রেখে কিন্তু আমাদের আউটলেটে নতুন নতুন আবায়া borka নিয়ে এসেছি আমরা। আজকে যে borkaটি দেখাবো এটি হচ্ছে পরী আবায়া। আর এই পরী আবায়ায় কি কি পার্ট থাকবে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি দেখে শুনে যাচাই করে তারপরে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো চলে যাচ্ছি পরী আবায়ার কোটিটিতে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কোটি হয়ে থাকবে, পুরো 400 ইঞ্চি ঘেরের একটি কোটি হয়ে থাকবে। আর ফ্রন্ট পাড়ে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভাবে দুবাই লেসের কাজ করা রয়েছে এবং স্লিভসেও কিন্তু সেম ভাবে দুবাই লেসের কাজ করা রয়েছে খুবই চমৎকার ভাবে। এবং কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু আপনি এই borkaটি অর্ডার করতে পারবেন। তো এর সাথে রয়েছে একটি সলিড ইনার, আমি সলিড ইনারটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ইনার রয়েছে এবং ইনারটাও কিন্তু দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর থলথলে এবং বডি ফিটিং করার জন্য কিন্তু লুপ থাকবে, দুই পাশে দুটি লুপ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ হয়ে থাকবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই borkaটি অর্ডার করে ফেলবেন। তো এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো 90 ইঞ্চি ঘেরের একটি ওড়না হিজাব হয়ে থাকবে এবং ওড়না হিজাবেও কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুবাই লেসের কাজ করা এবং কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা পরী আবায়া borka সেটের আপডেট। আমাদের আউটলেটে আরো নতুন নতুন পার্টি borka চলে এসেছে, এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।